দেখতে দেখতে চলে আসলাম আমরা জিয়া উদ্যানে। দেখেন জিয়া উদ্যানের ভিতরে সৌন্দর্যগুলো দেখেন। আপনাদের মাঝে আবার চলে আসলাম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর দৃশ্যগুলা। দেখেন দর্শক, আমরা জিয়া উদ্যানের ভিতরে প্রবেশ করতেছি। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে সবাই শেয়ার করবেন। দেখেন দর্শক, এখানে বহুত হাজার হাজার মানুষ এখানে। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম ঢাকা জিয়া উদ্যানের। দেখেন হাজার হাজার মানুষ। দেখুন প্রিয় দর্শক, খুব সুন্দর ভিউ। দেখেন এই ভাই এখানে বাঁশি নিয়ে আসছে। দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর জায়গা এখানে। আর সবাই চলে আসবেন ঢাকা জিয়া উদ্যানের সামনে। দেখেন খুব সুন্দর এখানে বাগান আছে।
খাইয়া মানুষ পিনিকের টালা হইয়া পড়ে।
দেখেন প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম ঢাকা জিয়া উদ্যানে। দেখেন প্রিয় দর্শক, আসলে দেখার মতন একটা সৌন্দর্য একটা জায়গা, এখানে সবাই ঘুরতে আসে। তো চলে আসবেন আপনারা, আর সঙ্গে থাকুন। আর দেখেন আমরা জিয়া উদ্যানের ভিতরে আসছি, দেখুন সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ভিডিও ভালো লাগলে আপনাদের মাঝে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই ফলো দিয়ে পাশে থাকবেন আর সঙ্গে থাকুন। আমরা ভিতরে প্রবেশ করতেছি, আমরা প্রবেশ করতেছি, আল্লাহ আমরা ঢুকে গেছি জিয়া উদ্যানের ভিতরে। আর দেখুন কিছুক্ষণ মাঝে আপনাদের জিয়া সাহেবের কবর দেখাবো। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে ওনার কবর, জিয়া সাহেবের কবর এখানে। দেখেন প্রিয় দর্শক, কত হাজার হাজার মানুষ আসছে এখানে দেখার জন্য। দেখেন
মানে এর কবরটা দিছে রাস্তা বরাবর করে, আমি যা দেখলাম।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জিয়া উদ্যান।